ইন্দোনেশিয়ান যুবক তায়েফের মুরগির এই খামারটা স্মরণ করিয়ে দেয় আজ থেকে 30 থেকে 35 বছর পূর্বে আমাদের গ্রামে গঞ্জের নারীরা যেভাবে মুরগি পালন করত, একেবারে অথেন্টিক, কোনো প্রকার মেডিসিন ছাড়া। তখন মুরগির মাংস রান্না করলে গ্রানে চারপাশ ছড়িয়ে পড়তো এবং মুরগির ডিমগুলো ছিল অত্যন্ত সুস্বাদু। কিন্তু হাইব্রিড ফার্মিং, উচ্চমাত্রার কেমিক্যাল প্রয়োগ করার কারণে খুব দ্রুত মুরগি ডিম দেয়, খুব বেশি ডিম দেয় এবং মুরগির মাংসগুলো খেতেও আগের মতো এখন আর মজা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন যে গুহার মতো মাটি খুদে একেবারে বন জঙ্গলে বনমোরগেরা যেভাবে ডিম পাড়ে সেভাবে তার খামারের মুরগিগুলো ডিম পেড়ে থাকে এবং সে খাদ্যদ্রব্য হিসাবে যে খাবারগুলো মুরগিকে খাওয়ায় সেগুলো তো রীতিমতো আপনাকে অবাক করে দেবে। এই যে তার বাঁধাকপির ক্ষেত দেখছেন, যদি আপনি ভেবে থাকেন সে বাঁধাকপি বিক্রি করে সবজি হিসাবে, আপনি ভুল করছেন। সে মূলত এই সব বাঁধাকপির চাষ করেছে মুরগিকে খাওয়ানোর জন্য। এছাড়াও তার ফার্মের চারপাশে অসংখ্য কলা গাছ আছে। যদি মনে করেন সে কলার চাষ করে কলা খাওয়ার জন্য, তাও ভুল। এই কলা গাছগুলো শুধু ফুলে ফেঁপে বড় হয়, অনেক পাতা হয়, কারণ সে এই কলা পাতাও মুরগিকে খাওয়াবে। একেবারে ন্যাচারাল এই সবজিগুলোকে একটা গ্রাইন্ডারের মাধ্যমে সে মিহি করে ফেলে। তারপরে বড় একটা রোলিং মেশিন, যেটার মাধ্যমে রাজমিস্ত্রিরা সিমেন্ট বালি মিক্স করে থাকে, সেখানের মধ্যে ঝিনুকের চূর্ণ, এছাড়া ভুট্টা চূর্ণ, সাথে শীতের শাক সবজি, আরও বিভিন্ন ধরনের ডাল, এই সবগুলোকে পানি দ্বারা মিশিয়ে একটা মন্ডের মতো করা হয়। কয়েক টন মন্ড পুরনো টায়ারের মধ্যে ছিটিয়ে দিয়ে প্রাকৃতিক পরিবেশে মুরগিগুলোকে খাওয়ানো হয় এবং এই মুরগিগুলো এই ন্যাচারাল খাদ্যদ্রব্য খেয়ে ডিম পাড়ছে। এই ডিমগুলোর স্বাদ ভাই এত বেশি বলার বাইরে। সাধারণ ডিম থেকে 3 গুণ বেশি দামে মানুষজন তার খামার থেকে ডিম কিনে নিয়ে যায়। আসলে সময় যত যাচ্ছে মানুষ আস্তে আস্তে অথেন্টিক খাবার কয়েক গুণ বেশি মূল্যে কিনছে। তায়েফের সফলতা সেটাই প্রমাণ করে। তার মুরগিগুলো কিন্তু ট্রেডিশনাল খামারে বড় হচ্ছে না, যে খামারের উপরে থাকে অনেক লাইটিং, নিচে থাকে অনেক বিভিন্ন ধরনের কেমিক্যালাইজড প্রসেস, চারপাশের দেয়ালে থাকে বিভিন্ন পাখা, ফ্যান। মাত্র 2 মাসের মধ্যে মুরগিগুলো বড় হয়ে প্রতিদিন একটি করে ডিম দিয়ে, মানে সোজা কথা খুব তাড়াহুড়ো করে সবকিছু হয়ে যায় কেমিক্যালের প্রভাবে, হাইব্রিডের প্রভাবে। কিন্তু তার খামারে এসব কিছুই আপনি দেখবেন না। দেখবেন যে একেবারে আজ থেকে 30-35 বছর আগে গ্রামে গঞ্জে যেভাবে নারীরা মুরগিকে খাবার বানিয়ে দিত, ঠিক সেই স্টাইলে সে খাবারগুলো খাওয়াচ্ছে। তবে হ্যাঁ, সে দক্ষ, অভিজ্ঞ, সে জানে কোন খাবারটা তুলনামূলক মুরগিকে সুস্থ রাখবে, হেলদি করবে এবং ন্যাচারাল ওয়েতে বেশি ডিম দিতে সাহায্য করবে। সে সেই প্রসেসে অগ্রসর হয়। তাই বলে সে কিন্তু কোনো হাইব্রিড ইঞ্জেকশন বা হাইব্রিড মেডিসিনের দিকে ঝুঁকছে না। তো তার ডিম সংগ্রহের প্রসেসটাও খুব ভালো লাগে। একেবারে ট্রেডিশনাল ওয়েতে মুরগিগুলো বিভিন্ন স্থানে ছোট ছোট খোপ করে করে সেখানে ডিম পাড়ে, সে ডিমগুলো সেখান থেকে সংগ্রহ করে। এই ন্যাচারাল ওয়েতে মুরগিগুলো ডিম পাড়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় 2-4টি ডিম নষ্ট হয়ে যায়, কিন্তু এতে তায়েফ মন খারাপও করে না, আবার সে তার প্রক্রিয়াও চেঞ্জ করে না, কারণ সে চাচ্ছে 100 ভাগ ন্যাচারাল ওয়েতেই যেন মুরগিগুলো ডিম পাড়ে, যে ডিমগুলোর চাহিদা এখন মানুষের কাছে অনেক বেশি। আর এই প্রক্রিয়ায় ডিম পাড়লে সবগুলো ডিমের সাইজ একরকম হবে না, কিছু ডিম বড়, কিছু ডিম ছোট হবে, আর ডিমগুলোর গায়ের রং 100 ভাগ সোনালি হবে না, কিছুটা সাদাটে হবে, আর এগুলো খেতে অনেক বেশি সুস্বাদু। এবার আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘ 170 কিংবা 80 দিনের মাথায় সে মুরগিগুলো বিক্রি করে। আর এই মুরগির মাংসের স্বাদ এক কথায় অনবদ্য, একেবারে পাহাড়ি বনমোরগের মতো স্বাদ। বিশ্বাস করুন, আপনিও এরকম ফার্ম করে ভিডিওটা শুধু অনলাইনে ছড়িয়ে দিন, আপনার মোরগ কয়েক গুণ বেশি দামে কেনার মানুষ এবং কাস্টমার আপনি পেয়ে যাবেন, যাদের কাছে পৌঁছাতে হবে না, তারা আপনার ঘর থেকে এসে কিনে নিয়ে যাবে। আপনি ডিম এবং মোরগ সাপ্লাই দিয়েও শেষ করতে পারবেন না, কিন্তু নিশ্চিত করতে হবে যে আপনি সততা এবং স্বচ্ছতার সাথে অথেন্টিক মোরগ এবং ডিম উৎপাদন করছেন। ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করার বিনীত অনুরোধ করছি।